দোহার উপজেলার মাহমুদপুর ইউনিয়নের সাবেক মহিলা মেম্বার মনোয়ারা বেগমের বাড়িতে গত ছয়ই আগস্ট রাতে দুর্বৃত্তরা হামলা চালিয়ে ভাঙচুর, লুটপাট করে ও বাড়ির সদস্যদের পিটিয়ে গুরুতর আহত করে। এ সময় দুর্বৃত্তদের হামলায় মনোয়ারা বেগমের বোন রিনা বেগম গুরুতর আহত হয়ে ঢাকা মিটফোর্ড হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। জানা যায়, হামলায় তার দুই হাত ভেঙে গিয়েছে এবং মনোয়ারা বেগমের বড় ছেলের বউ নাজমা বেগমও গুরুতর আহত হন। আহত রিনা বেগম বলেন,
লাগছি নাতে নেমে আজি তখন দেখি খালি শব্দ হয়, কুবাইয়ে ঘর ধুয়ে ভাঙ্গে ফেলাইবা লাগছে, দরজা কুবাইয়ে ভাঙ্গে, তারপর ঘরের ভিতরে ঢুকে যায়, দরজা ভেঙ্গে দরজা ভেঙে ঢুকে যায়। তারপরে আইসা হেরে আমার মারধর করে হাত ভেঙে ফেলাইছে, কূপ দিছে দুইটা দুই হাতে। আর ইচ্ছা মতন আমার মেয়ের মারছে, মারার পরে একটা টিপি আসলে বড়, ওইটা দিয়ে টিপি ফিরে সব কিছু ঘরের সব ভাঙচুর করছে, যা সব সব নোটপাট করে লুয়ে গেছে।
ওই সময় শব্দ পাই আমরা সবাই নার্ভাস হয়ে যাই, এরকম শব্দ কেন? আর দেখি ঘর বাড়ি রান দাও দিয়ে কুবাইতে আছে জোরে জোরে শব্দ, গেট ভাঙ্গা ঘরের ভিতরে দরজার ওখানে আইসে একদম মনে করেন যে এলো পাথারি কোপ কয় কারে, সব কিছু আমাদের ঘরে কমলে বিশ পঁচিশ জন ঢুকছে, এলো পাথারি ভাবে কুবাই আমাদের টিভি ফ্রিজ সব কিছু ভাঙছে। আইসে আমার হাতের ভিতরে দশ বারোটা হুকি দিয়ে বাড়ি মারছে। দেওয়ার পর আমি পড়ে গেছি, পড়ে যা বলছে আপনারা কার, আমার এমনি মারেন কেন? বলে কি তখন মারার জন্য আসছি, হাত পা ভেঙে ফেলাম, ঠিক আছে। পরে আমার মা আমার সামনে আসছে, আমার মার ইচ্ছা মতো বাড়ি ই দিয়া হকি স্টিক দিয়া বাড়ি মারছে। বাড়ি দেওয়ার পর রাম দাও দিয়া দিছে কোপ দুই হাতে দুইটা। দেওয়ার পর উনি খুব ইয়ে গেছে, হাতও ভেঙে ফেলছে। পরে আমার মেয়ে মেজো মেয়ে ক্লাস এইটে পড়ে কার্তিকপুর স্কুলে। পরে হাতের আমার ছোট মেয়ের মারতে চাইছে, মাথার ভিতরে বাড়ি দিতে চাইছে। দেওয়ার পরে মনে করেন যে আমার মেয়ে বলছে যে ভাইয়া আমার ছোট বোনের বাইরেন না, বাইরেন না ভাইয়া। ইয়ে করার সাথে সাথে আমার মেয়ের হাতের ভিতরে একটা বাড়ি মারছে। আর এসে বলছে হয় তার শাশুড়ি কই, তখন মারার জন্য আসছে, একদম তখন মাইয়া ফেলাম। তো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিচে নেওয়ার পর আমার ট্রিটমেন্ট নিচে ভর্তি রাখ রাখছিল। পরে আমি বলছি আমার সাত মাসের একটা বাচ্চা, পরে আমার ট্রিটমেন্ট দিয়ে বাসায় পাঠাইছে। আমার মায়ের রেফার করছে পঙ্গুতে, ওনার দুটা হাত ভেঙে ফেলছে, একটা হাত তিন খণ্ড হয়েছে। বলছে ওনার ওই হাতে প্লেট বসাইতে হইব, অপারেশন করতে। এখন এনে ভর্তি ছিল, এক মাস পর অপারেশন করবে ওনার। আর আমি এক সপ্তাহ পর পর তিন দিন পর পর দিতেছি। এখন আমি কোনো কাজ করতে পারি না, আমার হাতে নীলা যখন পাই হাঁটতে পারি না, বাচ্চাটা এমনকি একটু দুধও খাইতে পারি না।
এ বিষয়ে দোহার থানায় একটি লিখিত অভিযোগ করেছেন বলেও জানান ভুক্তভোগীরা।